আসসালামু আলাইকুম। আমি যে জায়গাটা আছি, জায়গাটা কিন্তু অনেক সুন্দর দেখতেছেন। আর এই জায়গাটার সবচাইতে সুন্দর হচ্ছে এই যে আপনার এই গাছটা, গাছটা দেখতেছেন অনেক সো বিউটিফুল গাছ। আর এই গাছের গাছটা এমন জায়গায় দুই পাশে দুইটা গাড়ি, মানে দুইটা পাশে দুইটা রাস্তা, তিনটা রাস্তা আছে, তিনটা মোড় এখানে আর কি এক কথায় আছে। জায়গা কিন্তু সুন্দর অনেক। আর চারপাশে দেখেন শীত, অনেক শীত, প্রচুর পরিমাণে শীত। খুব ভালো লাগতেছে জায়গাটা, আপনারা দেখেন, আপনাদেরও ভালো লাগবে। এখানে যদি আসতে পারতেন আরো ভালো লাগতো। এদিকে আমাদের একটা মানে নালা আছে, এই গাছগুলো দেখছেন, এই দিক দিয়ে একটা নালা গেছে আর কি। অনেক সুন্দর একটা জায়গা, এই প্লেসটা অনেক সুন্দর। এখানে আপনি, আমি কিছু ভিডিও মানে কিছু ফটোশুট করছি এখানে আমার চ্যানেলে, মানে ফটোশুট মানে ভেতরে গিয়ে দেখেন, এখানে অনেক সুন্দর লাগবে। মানে এত সুন্দর ফটোশুটগুলো হয়েছে, অনেক জোস হয়ে গেছে হয়ে গেছে। ওকে, আজকে এই পর্যন্ত শেষ করতেছি। আপনাদের ভালো লাগলে যদি লোকেশন জানতে চান, হয়তো আপনারা বলবেন যে লোকেশনটা কোথায়, আমি লোকেশনটা বলে দেবো, বাট এখানে হয়তো আসতেও পারবেন ইনশাল্লাহ। আর সেটা হচ্ছে যে কমেন্ট করে জানাবেন যদি কারো লোকেশন জানার ইচ্ছা হয়। ওকে, গুড বাই, আসসালামু আলাইকুম।